সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি নন্দীগ্রামে। বিজেপি মহিলা কর্মীকে একেবারে নৃশংসভাবে খুন, অভিযোগ তৃণমূলের দিকে। আর এই আবহে নন্দীগ্রাম কাণ্ডে একেবারে কড়া অ্যাকশন নিল জাতীয় নির্বাচন কমিশন। কি অ্যাকশন নিয়েছে জানাবো আপনাদেরকে আজকের এই প্রতিবেদনে, একেবারে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দর্শক, আসন্ন এই লোকসভা ভোটের মুখে ফের উত্তপ্ত নন্দীগ্রাম। শনিবার তমলুক, কাঁথি সহ রাজ্যের বেশ কয়েকটি হাই ভোল্টেজ আসনে নির্বাচন রয়েছে। আপনারা সকলেই জানেন পঞ্চম দফা নির্বাচনের পর ষষ্ঠ দফা নির্বাচন রয়েছে। তমলুক, কাঁথি সহ রাজ্যের একাধিক হাই ভোল্টেজ আসনে নির্বাচন রয়েছে। আর তার আগে কার্যত রণক্ষেত্র চেহারা নিয়েছে নন্দীগ্রাম এবং নন্দীগ্রামের এই আগুন কিছুতেই নিভাতে পারছে না রাজ্যের পুলিশ। রাজ্যের পুলিশকে দেখে আরও ক্ষোভে ফেটে পড়ছে নন্দীগ্রামের এলাকার মানুষ, জানিয়ে কার্যত কড়া পদক্ষেপ নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। আর এই নিয়ে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন নন্দীগ্রামের বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী জানিয়েছেন যে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কাঁথিতে সভা করার পর উস্কানিমূলক মন্তব্য রেখেছেন, এমনই দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তার এই উস্কানিমূলক মন্তব্যের জেরেই নন্দীগ্রামে আজ অগ্নিগর্ভ পরিস্থিতি, এমনই কিন্তু দাবি জানিয়েছেন তিনি। এছাড়াও শুভেন্দুগড়ে বিজেপি নেতার মাকে পিটিয়ে খুন করা হয়েছে, একেবারে নৃশংসভাবে এক বিজেপি নেতার মাকে পিটিয়ে খুন করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর উস্কানিতেই এমনটা হয়েছে বলে দাবি করেছেন বিজেপি নেতা। মানে যার মাকে হত্যা করা হয়েছে বা খুন করা হয়েছে সেই বিজেপি বিজেপি নেতা দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর উস্কানিতেই এমনটা হয়েছে। এইদিকে খুনের ঘটনার পর একেবারে অগ্নিগর্ভ অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে নন্দীগ্রামে। দোষীদের গ্রেপ্তারের দাবিতে সোনাচূড়া মনসা বাজার এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে রাজ্যের পুলিশ নৃশংসভাবে লাঠিচার্জ করে এবং সেই সঙ্গে পুলিশ পিকেট বসানো হয়েছে এবং র্যাব মোতায়েন করা হয়েছে বলে খবর। তবে এই সমস্ত রাজ্যের পুলিশের কথায় আস্থা রাখতে নারাজ নন্দীগ্রামের মানুষ এবং পুলিশের সঙ্গে কার্যত খণ্ডযুদ্ধ বেঁধে গিয়েছে। গোটা নন্দীগ্রাম এলাকায় একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি আজ তৈরি হয়েছে। আর এই ঘটনা নিয়ে শুভেন্দু অধিকারী বলেন, দেশের অন্যান্য রাজ্যে অন্যান্য রাজ্যে সকল রাজ্যে নির্বাচন হয়, তবে পশ্চিম বাংলার মতো হিংসার চিত্র কোথাও দেখা যায় না। অভিষেকের উস্কানিতেই খুন হয়েছে এমনটা দাবি করে চাঞ্চল্য ফেলে দিয়েছে গোটা রাজ্য রাজনীতিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলেছেন, রাজ্যের আরও অন্যান্য বিভিন্ন রাজ্যে, দেশের আরও অন্যান্য বিভিন্ন রাজ্যে নির্বাচন হচ্ছে, কিন্তু পশ্চিম বাংলার মতো এই রকম অগ্নিগর্ভ পরিস্থিতি কোনো জায়গায় তৈরি হয় না। নন্দীগ্রামের এই ধরনের ঘটনা ঘটার জন্য এই ধরনের একেবারে দায়ী করেছেন তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোকে, এবং তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে তার উস্কানিতে এই ধরনের মন্তব্য হয়েছে, আর এরপরই কড়া অ্যাকশন নিয়েছে নির্বাচন কমিশন। তবে নন্দীগ্রামের বিধায়ক বলেন, বুধবার উনি বলে গিয়েছিলেন সোনাচূড়া, মানে কি বলেছিলেন, কোন ঘটনার প্রেক্ষিতে বা কোন উস্কানিমূলক কথা বলেছিলেন, দেখুন যে আপনার অভিষেক বন্দ্যোপাধ্যায় এমনই দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের বিধায়ক বলেন যে বুধবার উনি বলে গিয়েছেন সোনাচূড়া, গোপালনগর সহ আশিটি বুথে বেশ কয়েকজন ধমকাচ্ছে, তাদের আমি সতর্ক করে দিতে এসেছি, ফল ভালো হবে না। এরপরই ঘটে এমন ঘটনা, এমনই কিন্তু দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এফআইআরে অভিষেকের নাম দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি শেষ দেখে ছাড়ার বার্তাও দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং নন্দীগ্রামে এই ধরনের ঘটনা ঘটেছে এবং যে এফআইআর হবে তাতে কিন্তু অভিষেক ব্যানার্জির নাম দেওয়া হবে, এমনই দাবি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। এইদিকে বিজেপির তরফ থেকে জোড়াফুল শিবিরকে কাঠগোড়ায় তোলা হলেও স্থানীয় তৃণমূল নেতৃত্ব যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে। এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই বলে দাবি করেন তারা। তবে বিজেপির আদিনব্যের দ্বন্দ্ব বলে উল্লেখ করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তবে জোড়াফুল শিবিরের কথায় সাধারণ মানুষের জবাব দেবে, একেবারে জোড়াফুল শিবিরের নেতারা বলছেন যে সাধারণ মানুষ এর জবাব দেবে। তবে নন্দীগ্রামের এলাকার মানুষ বলছে এবার কিন্তু সাধারণ মানুষ ভোট বাক্সে জবাব দিবে এবং নন্দীগ্রামের মানুষ একেবারে রাজ্যের পুলিশের ওপরে আস্থা রাখতে নারাজ। অন্যদিকে এই ঘটনার বেশ কয়েক ঘন্টা পর কেটে গেলেও সোনাচূড়া মনসাবাজার এলাকায় এখনও উত্তপ্ত হয়ে রয়েছে। দোষীদের শাস্তির দাবিতে সরব হয়েছেন বিজেপির কর্মীরা। পরিস্থিতি সামাল দিতে ওই এলাকায় ব্যাপক কেন্দ্রীয় বাহিনী এবং র্যাব মোতায়েন করা হয়েছে নির্বাচন কমিশনের তরফে। নন্দীগ্রামের ঘটনা নিয়ে এখনও পর্যন্ত কী পদক্ষেপ জানতে চাইল নির্বাচন কমিশন এবং কী কারণে ওই ওই মহিলার মৃত্যু, কোন নেতামন্ত্রীরা ওই মহিলাকে মেরেছে এবং পূর্ব মেদিনীপুরের জেলা শাসককে দ্রুত রিপোর্ট পাঠানোর নির্দেশ দিয়েছে কমিশন। অশান্তি প্রবণ অঞ্চলে রুট কেন্দ্রীয় বাহিনী দিয়ে রুট মার্চ করানোর নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এবং নন্দীগ্রামে বিজেপি মহিলা কর্মীকে কুপিয়ে খুনের অভিযোগ উঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে, আর তাদের বিরুদ্ধে একেবারে কড়া অ্যাকশন নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে নির্বাচন কমিশন। এবং বুধবার রাতে সোনাচূড়া এলাকায় ঘটনাটি ঘটেছে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে নন্দীগ্রাম জুড়ে। যদিও এই এলাকায় হামলার দায় স্বীকার করেছে তৃণমূল, তবে এখনও পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি বলেই পুলিশ সূত্রের খবর। নন্দীগ্রামের পরিস্থিতি স্বাভাবিক করতে এসপিকে ঘটনাস্থলে ছুটতে হয়েছে। নন্দীগ্রামের এই পরিস্থিতিকে স্বাভাবিক করতে নন্দীগ্রামের এসপিকে সেখানে কিন্তু ছুটতে হয়েছে। তবে তৃণমূল আশ্রিত আশ্রিত দুষ্কৃতীদের ওপরে যে হামলার অভিযোগ উঠেছে বা যে খুনের মামলা দায়ের হয়েছে, এখনও পর্যন্ত কাকে কাউকে গ্রেপ্তার করতে পারেনি রাজ্যের পুলিশ। আর এই মর্মে একেবারে উত্তপ্ত হয়েছে নন্দীগ্রামের রাজ্য রাজনীতি যে কখন দোষীদের গ্রেপ্তার করা হবে। এইদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লিখেছেন, সনাতনী শহীদ বীরঙ্গনা রথিবালা আঁড়ি অমর রহে। গতকাল রাতে নন্দীগ্রামের সোনাচূড়ার মনসা বাজার এলাকায় বিজেপি কর্মী কর্মীরা বুথ পাহারা দিচ্ছিলেন। সেই সময় ধারালো অস্ত্র দিয়ে তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে তৃণমূল দুষ্কৃতীরা। সাতজন ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হন। স্থানীয় বিজেপি নেতৃত্ব বন্ধের ডাক দেয়। পাশাপাশি নন্দীগ্রাম থানার সামনে একেবারে বিক্ষোভ দেখাতে শুরু করে বিজেপি কর্মীরা এবং রাজ্যের পুলিশে একেবারে আস্থা রাখতে নারাজ। এই মর্মে একাধিক বিজেপি হেভিওয়েট নেতামন্ত্রী নন্দীগ্রামের তারা রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়েছে নন্দীগ্রামে। তা না হলে নন্দীগ্রামের পরিস্থিতি একেবারে অগ্নিগর্ভ রয়েছে এখনও। এখন শেষ পর্যন্ত কী পদক্ষেপ নেয় নির্বাচন কমিশন সেটাই দেখার। ধন্যবাদ।